ওমান সোহার বাঙালি বাজার। এই বাজারে প্রতিদিনই যারা মাজরায় কাজ করে তারা বিভিন্ন ধরনের ফ্রেশ শাক সবজি, কুমড়া, কচু, সব ধরনের জিনিসগুলা এরা যারা মাজরা চাকরি কাজ করেন তারা বিক্রি করতে নিয়ে আসেন সন্ধ্যাবেলা, প্রতিদিন বিকালে বসেন। এখানের যে বাজারটা, বাজারটার ভিতরে এরা বসেন। এটা সম্পূর্ণ ফ্রেশ, সব কিছু একদম ফ্রেশ, তাজা, জমি থেকে দিনের বেলা কাটে, কাটার পরে সন্ধ্যার সময় নিয়ে আসে। বাস্তবতা হচ্ছে এটা, এই জিনিসটা আসলে অবৈধ, এখানে এটা বিক্রি করার কোনো অ্যালাউ নেই। প্রায় সময় এখানে বলদিয়া চেক করতে আসে, চেক করার পরে ধাওয়া করে, তারা সম্পূর্ণ ফেলে এখানে রেখে চলে যায়। প্রতিনিয়ত আসে, তারপরেও এখানে হয়তো ফ্রেশ জিনিসটা বিক্রি হয় খুবই তাড়াতাড়ি। ফ্রেশ জিনিসটা কেনার জন্য বাঙালি সবাই অধীর আগ্রহে থাকে, তার জন্য ফ্রেশ জিনিসটা এখানে বিক্রি হয়, বেচা কিনা ভালো হয়। সবসময় এখানে অনেক প্রবাসী ভাইরা একত্রিত হয় প্রতিদিন সন্ধ্যার সময়। এখানে সব ধরনের প্রতিটা জিনিস আছে, আপনার যে কোনো জিনিস একদম ফ্রেশ, শাক সবজি হইতে আপনার সব কিছু, মনে করেন যে সবজির আইটেম জিনিসগুলো এরা মাঝরাতে চাকরি করেন, ওইখানে মাজরার পাশাপাশি হয়তো বা ছোটোখাটো কাজগুলো করেন, করার পরে ওইখানে থেকে এইসব সবজিগুলারে এনে এখানে বিক্রি করেন। এটা ওমান সরকার থেকে কোনো অ্যালাউ নেই যে এখানে আপনার খোলা বাজারে এভাবে বিক্রি করতে পারবে, তবুও এরা বিক্রি করেন। প্রতিদিন সন্ধ্যাবেলা আসেন, আসি এখানে বিক্রি করেন। কাজের পাশাপাশি এরা এটা বাড়তি ইনকামের জন্য এই জায়গায় বেচা কিনা করেন। এটা কোনো অ্যালাউ না সরকার থেকে, এটা শুধুমাত্র তারাই নিজেরাই করেন নিজেদের দায়ে। আবার এখানে যখন বলদিয়া আসেন, হুকুমাতের আসেন চেক করতে, তখন এগুলা রেখে ওরা কেউ নিজের জিনিস নিয়ে রাখতে যেতে পারে, কেউ আবার এগুলো ফালাই রেখে আবার এখান থেকে ভাগতে হয়। তখন আবার কি হয়, এই জিনিসগুলা নিয়ে ওই বলদিয়ারা নিয়ে যান, এই জিনিসগুলা সম্পূর্ণ নিয়ে যান এখানে, পরবর্তীতে সবগুলাই নিয়ে যান তারা। তো তবুও মানুষ আসে যে 2 টাকা বিক্রি করতে পারবে ইনকামের জন্য, 2 টাকা ইনকামের জন্য এখানে একটা বাড়তি কাজটা করার জন্য সবাই চেষ্টা করেন আর কি। ধন্যবাদ।